আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে ফতুয়া একের ভিতর তিন। একটা ফতুয়া তৈরি করতে পারলে আমরা তিনটা ফতুয়া তিনটা ডিজাইন একখান থেকেই তৈরি করতে পারবো। আর মূলত আরেকটি কথা হচ্ছে পোশাক সৌন্দর্য করার তিনটি উপায় আছে। আপনাদের যাদের সূত্র খেয়াল থাকে না, মাপ মনে থাকে না এবং মাপ ভুলে যান, তাদের জন্য তিনটা টিপস আছে। আমি বলতেছি, ধাপে ধাপে বলতেছি। তাহলে চলুন শুরু করা যাক। কাপড় কিভাবে নিতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে তার বডির মাপ যত ইঞ্চি হবে তা চার ভাগের এক ভাগ, অর্থাৎ পোশাকের চওড়া যত ইঞ্চি হবে তত ইঞ্চি চওড়া কাপড় যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে লম্বার দুই গুণ কাপড় নিতে হবে। যদি পোশাকের চার পাড়, পোশাকের চার পাড় হচ্ছে আঠাশ বা তিরিশ, এতটুকু যদি হয় বত্রিশ, তাহলে আপনি লম্বা সমান কাপড় নেবেন। আমার এখানে কাপড় আছে কতটুকু মেপে নিই, এখানে কাপড় আছে বাইশ ইঞ্চি, এতটুকু কাপড় আমার প্রয়োজন হবে না, আমার আরো কম লাগবে। অর্থাৎ আমি তৈরি করব ষোলো ইঞ্চি, বডির মাপ আছে ছাব্বিশ ইঞ্চি, বডির মাপ আছে ছাব্বিশ ইঞ্চি, লম্বার মাপ আছে ষোলো ইঞ্চি। কাপড়টাকে সর্বপ্রথম আগে এভাবে ধরে নিচ্ছি, এক ভাঁজে দুই পাট, বন্দর দিকটা বন্দর দিকটা আমার দিকে দিচ্ছি, বন্দর দিকটা আমার দিকে দিচ্ছি। দেওয়ার পরে আমাদেরকে তৈরি করতে হবে মোট ষোলো ইঞ্চি। এখান থেকে আমরা আমরা তৈরি করব পনেরো ইঞ্চি, এক্সট্রা ভাবে এক ইঞ্চি কাপড় আমরা বেশি নিব, ষোলো ইঞ্চি। এরপরে বাকি যে কাপড়টুকু আছে এটুকু বাদ, এটুকু বাদ। কাপড়টা ভাঁজ দেওয়া আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তাহলে বন্দর দিকটা আছে আমার দিকে, খোলার দিকটা আছে সামনের দিকে। তাহলে এইভাবে এখন আমরা মেপে নিব। পুট গোলা বা গোলার চড়া যেটা বলি আমরা, এটা নিতে হবে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি দেড় ইঞ্চি অথবা দেড় ইঞ্চি থেকে এক সুতা পরিমাণ বেশি। নিচের দিকে গলার লম্বা কত নিব? গলার লম্বা নিব আমরা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি অথবা পৌনে তিন ইঞ্চি ছোট বাচ্চাদের। পিছনের গলা নিব সামান্য ইঞ্চি, সামান্য এক ইঞ্চি। এরপরে এই জায়গা থেকে এখানে পুট লাইন অথবা শোল্ডার আমরা কত ইঞ্চি নিব? যেহেতু বাচ্চার বডি আছে ছাব্বিশ ইঞ্চি, পুট লাইন কত নেওয়া যাবে? পুট লাইন নিতে হবে সোয়া পাঁচ ইঞ্চি, সোয়া পাঁচ ইঞ্চি নিচ্ছি। এরপরে নিচের দিকে সোজা করে কি নিতে হবে? মোহরা নিতে হবে। বডির মাপের চার ভাগের এক ভাগ, তার সাথে মাইনাস করতে হবে এক ইঞ্চি, অথবা এখান থেকে আমরা মোহরা বলি অথবা আর মহল বলি, যে যেটা বলি আর কি। এরপরে এখান থেকে এইদিকে বডির লাইন কত নিব? বডির লাইন নিতে হবে যে কোনো পোশাকের ক্ষেত্রে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগে একটা চিহ্ন দিতে হবে। এরপর এইখান থেকে এখানে আমরা সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বেশি নিব, আমরা বেশি নিচ্ছি, বাকিটুকু বাদ। নেওয়ার পরে এখান থেকে এখানে রাউন্ড করে দিতে হবে। দেওয়ার পরে লক্ষ্য রাখি এই ফতুয়ার ক্ষেত্রে, শার্টের ক্ষেত্রে এইখান থেকে এখানে যত ইঞ্চি হবে তার ফিতা দিয়ে সমান করে মাঝখানে একটা চিহ্ন দিতে হবে। চিহ্ন দেওয়ার পরে এই জায়গা থেকে এখানে হাফ ইঞ্চি দূরে, হাফ ইঞ্চি দূরে ঠিক এভাবে আমি যে দাগটা দিছি অবশ্যই দেখা যায়, এইভাবে দিতে হবে। দেওয়ার পরে এই যে গলার এখানেও রাউন্ড করে শেপ দিয়ে কাটতে হবে। এরপরে কি বাকি আছে সেটা হচ্ছে এই যে এখানে সামান্য একটু, এর নাম হচ্ছে পুট ডাউন, অবশ্যই পুট ডাউন দিতে হবে। আমরা চিত্র করছি, আমরা খেয়াল রাখবো যখন আমরা কাপড় কাটবো, কাপড় কাটার আগে কাপড়ের উপরে কিছু একটা ভারী বস্তু দিব যাতে করে কাপড়টা নড়াচড়া না করে। আমরা কাটার সময় কাটবো, আগে আমরা পিছন গলা কাটবো, পিছন গলা আগে কাটতে হবে। এরপরে এই জায়গা থেকে এখানে আমরা কাটবো, মোহরা কাটবো, ভিতরের দিকে হাফ ইঞ্চি চাপায় কাটতে হবে, ভিতরের দিকে হাফ ইঞ্চি চাপায় কাটতে হবে। আমি বলছি যে একের ভিতর তিন, একটা ফতুয়া থেকে আপনারা তিনটা ডিজাইন তৈরি করতে পারবেন নিঃসন্দেহে। সেটা হচ্ছে এইখান থেকে এখানে আমরা যদি এভাবে একটা রাউন্ড শেপ দিই, মন্দ হয় না, এভাবে যদি আমরা এভাবে রাউন্ড শেপ দিই, এভাবে একটা রাউন্ড শেপ দিতে হবে, এভাবে কাটতে হবে, এটা হচ্ছে একটা নিয়ম হবে। আচ্ছা, এখানে তো পাড় আছে দুইটা, আগে পিছনের পার্ট সরাই রাখি, যত ডিজাইন আমরা করতে চাই সেটা সামনের পার্টে ডিজাইন করতে হবে। তাহলে আমরা এখন এখান থেকে, তবে ফতুয়ার ক্ষেত্রে অবশ্যই সামনের পার্ট আরো একটু করে কাটতে হবে। এটা হচ্ছে সামনের পার্টের তাল পাট বলে। এইভাবে সামনের পার্টের দিকে একটু করে আবার হাফ ইঞ্চি একটু কম এভাবে কাটতে হবে। হাফ ইঞ্চি কাটতাম, যেহেতু ফতুয়া এটা ছোট বাচ্চাদের কাটছি, এভাবে সামনের পাটটা পিছনের পাট সরায় রাখার পরে সামনের পাটটা একটু কাটতে হবে। আচ্ছা, ফতুয়া তৈরি করতে গেলে তাহলে আমাদেরকে এখন এখান থেকে এটুকু কাটতে হচ্ছে। যদি আমরা কলার দেই তাহলে সামান্য দুই ইঞ্চি বা সোয়া দুই ইঞ্চি কাটবো, এটাতে আমরা কলার দিব না, তাহলে একটু বেশি কাটছি, অর্থাৎ অর্থাৎ পৌনে তিন ইঞ্চি মতো কাটছি। কাটা হয়েছে। এবার আমরা এইখান থেকে একটা পট্টির জন্য কাপড় কাটবো। এই যে এখানে আমরা বসাই দিব, দেওয়ার পরে ঠিক এভাবে এই পট্টিটা সাধারণ পট্টির চাইতে লম্বা হবে। কত ইঞ্চি লম্বা হবে? মোহরা থেকে এক ইঞ্চি নিচে নিতে হবে, একটু উপরে কিছু দিতে হবে যাতে করে তাহলে কাপড়টা কাটতে আমার সুবিধা হয়। খেয়াল রাখতে হবে মোহরা থেকে এক ইঞ্চি নিচে, মোহরা থেকে এক ইঞ্চি নিচে, মোহরা থেকে এক ইঞ্চি নিচে নেওয়ার পরে ঠিক এভাবে এই যে স্কেলটা বসাই দিচ্ছি, এই যে স্কেলটা বসাই দিলাম, এখান থেকে এক ইঞ্চি বাদ দেওয়ার পরে এই যে এইখান থেকে এইভাবে এইরকম করে কাটতে হবে, এখান থেকে কাটতে হবে। কাটার পরে এই যে পট্টি আছে এটা সোজার দিক, এভাবে ভাঁজের লাইনটা ভালো করে ভাঁজ ভাঁজ করে নিতে হবে। এখানে দুইটা নিয়ম, আমি বলছি যে একটা ফতুয়া থেকে একের ভিতর তিন, আমরা একটা থেকে তিনটা তৈরি করতে পারবো। আমরা যদি ইচ্ছে করি এই যে মোহরা থেকে এক ইঞ্চি নিচে, এক ইঞ্চি নিচে মানে এতটুকু কেটে দিতে হবে, তাহলে এটাও মোহরা থেকে এক ইঞ্চি নিচে আমরা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এই যে সোজার দিকে এটা বসাই দিতে হবে, অবশ্যই এটা সোজার দিকে বসাই দিতে। এই জায়গা থেকে এই জায়গা থেকে এদিক দিয়া আমরা সেলাই করার নিয়মটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ঠিক এভাবে এইখান থেকে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে সেলাই করবো। সেলাই করার পরে যখন এটা উল্টাবো, সহজে এটা উল্টিতে যাবে না, তখন এইভাবে একটু কোনাটা এই দিকে একটু কোনাটা কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে এই পট্টিটা উল্টে ভিতরের দিকে দিতে হবে। এটা গেছে একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে আপনারা একদম সোজা মাথামাথি কেটে দিতে পারেন, একবারে সোজা মাথামাথি আমরা কেটে দিব। দেওয়ার পরে এই ফতুয়াতে সামনের পাটে আলাদা রঙের কাপড়, যেটা ডান ডান দিকে একটু চিকন একটা পাইপিং আমরা বসাই দিব। আমরা ডান দিকে আমরা ডান দিকে এভাবে কাপড় বসায় দেওয়ার পরে এভাবে সেলাই করব সোজা মাথামাথি। এই কাপড়টা আমরা আলাদা রঙের কাপড়, ঠিক বাম দিকে একইভাবে আমরা বসাই দিব। বসায় দেওয়ার পরে আরেকটা কাপড় মাথামাথি আমরা সেলাই দিব। দেওয়ার পরে এটা থাকবে আলাদা কাপড়। এটা গেল একটা নিয়ম। আচ্ছা, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আরেকটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে সমান করে এইভাবে ধরবো। তাহলে আমি বলছি যে একের ভিতর তিন। তাহলে প্রথমে এই পট্টি দিয়ে যদি কাটি সেটা হচ্ছে একটা নিয়ম। এভাবে যদি চিড়ে দেই এটা হচ্ছে একটা নিয়ম, দুইটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে এই গোলা থেকে দেড় ইঞ্চি নিচে, গোলা থেকে দেড় ইঞ্চি নিচে কোট গোলা সিস্টেম করতে হবে। এটা এইভাবে ঠিক এইভাবে। আর এই যে এখান থেকে এখান তিন চার ইঞ্চি দূরে ঠিক এইভাবে আমরা দিব। এইভাবে আমি যে দাগটা দিছি এভাবে এভাবে চিহ্ন দিয়ে দিবেন। চিহ্ন দেওয়ার পরে ঠিক এইভাবে কাটার সময় এইভাবে রাউন্ড করে কাটতে হবে। এরপরে সমান করে ধরে গোলার এখানে আবার এটা ওয়াসকোট বলে, কেটি বলে, ঠিক এই সিস্টেম করে কাটতে হবে। আচ্ছা, তাহলে আমি বলছি যে একের ভিতর তিন, দেখেন খুব সহজ। আপনাদের কাছে বা আমার কাছে সবচাইতে সহজ হচ্ছে যে কাজটা আমি জানি, পৃথিবীর যে কাজটা আমি করতে পারি বা যে কাজটা আমি জানি এটা হচ্ছে সহজ, যেটা আমি জানি না সেটা হচ্ছে কঠিন। আচ্ছা, তাহলে আমরা যদি একটা ফতুয়া তৈরি করতে পারি তাহলে একের ভিতর তিন হচ্ছে, আমি এটা দিয়ে তৈরি দেখাইছি, এটা হচ্ছে একটা নিয়ম। তাহলে আমি তিনটা নিয়ম আপনাকে দেখাইছি। এভাবে আপনারা যদি তৈরি করেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ সমস্যা হবে না। আমি যে কথা বলছিলাম যে একের ভিতর তিন, তাহলে একটা ফতুয়া তৈরি করতে পারলে আমরা তিনটা ফতুয়া তৈরি করতে পারবো। আপনাদের পোশাক তৈরি করতে গেলে তিনটা নিয়ম ফলো করতে হবে, এছাড়া সম্ভব নয়। আচ্ছা, কেউ যদি বলে যে আমি মাপগুলা বুঝতেছি না, মাপগুলো আমার বুঝের সমস্যা, মাপগুলো আমার খেয়াল থাকে না, তাহলে আপনার জন্য সহজ একটি উপায় হচ্ছে আপনি যে পোশাকটা তৈরি করতে চাচ্ছেন, স্যাম্পল বলি যে একটা ফতুয়া তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনি ওই ফতুয়াটা আপনার টেবিলে রাখবেন। রাখার পরে দেখবেন যে ওই ফতুয়াটার মহড়া কতটুকু আছে, যতটুকু মহড়া আছে আপনিও মহড়া ততটুকু নেবেন। এরপরে দেখবেন ওই ফতুয়াটার এখান থেকে এখানে ছলটার বা পুট যেটাই বলেন যতটুকু থাকবে ঠিক এভাবে নিবেন। এরপরে দেখবেন যে বডি কত আছে, বডি যতটুকু আছে ঠিক তার চেয়ে একটু সেলাইয়ের জন্য বেশি নেবেন এইভাবে। তাহলে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনার খেয়াল না থাকে এতগুলো মাপজোক, তাহলে আপনি যে পোশাকটা তৈরি করবেন সেটা টেবিলের উপরে রাখবেন। রাখার পরে ওই পোশাকটা যেভাবে আপনি চাচ্ছেন যেদিকে যতটুকু আছে ঠিক ততটুকু করে আপনারা নিতে পারেন, আশা করি সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন ইনশাল্লাহ আপনারা ফতুয়া তৈরি করতে আর সমস্যা হবে না।
ইউটিউবে এবং ফেসবুকে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে খুব সহজে দর্জির কাজ শিখে নিতে পারেন। আপনারা আস্তে ধীরে ধীরে স্থির ভাবে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে নিয়মিত প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ একদিন গুরুর চেয়ে শিষ্য অনেক বড় হবে। আচ্ছা, এভাবে রাখার পরে এইভাবে রাখার পরে এইখান থেকে এই দিকে আমি বলে দিচ্ছি আপনাদের সবচেয়ে কঠিন হচ্ছে আপনাদের কাটিং। আপনারা যদি কাটতে পারেন তাহলে অবশ্যই সেলাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে আলাদা একটা রঙের কাপড় নিতে হবে, আলাদা রঙের একটা কাপড় নিতে হবে। কাপড় নেওয়ার পরে অবশ্যই সেটাকে সোজার দিকে কাটা যাবে না, আড়াআড়ি করে কাটতে হবে, অর্থাৎ কোনাকুনি করে কাটতে হবে। এই যে আমার কাছে কাপড়টা আছে, এই কাপড়টা কোনাকুনি করে কাটতেছি আমি, এই যে ঠিক এভাবে এক ইঞ্চির একটু কম নিতে হবে, যেহেতু এটা ছোট বাচ্চা, পট্টিগুলা কুচি কুচি থাকে, পট্টিগুলা বাঁকা হয়, পট্টিগুলা ভালো লাগে না, পট্টিগুলা মানে বাঁকা হয়ে থাকে, তারপরে কুচি থাকে, কেন থাকে? আমরা এক ইঞ্চি বেশি নিব না, অর্থাৎ পট্টিটা চিকন করে দিব। বেশি মোটা করে যখনই আপনারা দিবেন তখন ওটা ফুলে থাকবে, কোথাও কুচি হয়ে থাকবে, ভালো দেখা যাবে না। অর্থাৎ আমরা তাহলে বেশি মোটা করে পট্টি দিব না। আর আমরা কাপড়টা নিব কিভাবে, এইভাবে কোনাকুনি করে নিব। এই যে টানতে হবে, কাপড়টাকে একটু টানে নেই, একটু টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে এটাও ঠিক একইভাবে এইভাবে একটু টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে কিভাবে বসাতে হবে একটা নিয়ম আছে, আমি নিয়মটা বলতেছি। তো সেটা হচ্ছে যখন পোশাক সৌন্দর্য করব, পোশাক ভালোভাবে তৈরি করতে হবে। আমার তিনটা শর্ত, তিনটা কথা আছে। সে কথা তিনটা হচ্ছে, যদি আপনারা কাজ এই দর্জির কাজ শিখে শিখার মানে শিখতে যদি ইচ্ছুক থাকে, যদি দর্জির কাজ আপনাদের শিখার অবশ্যই যাদের ইচ্ছা আছে, শর্ত প্রথম হচ্ছে ধীরে স্থির ভাবে কাজ করতে হবে, আস্তে ধীরে, কোনো তাড়াহুড়া করা যাবে না। সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই বিশ্বাস রাখে সামনে আপনারা কাজ করতে থাকেন, এগিয়ে যান, ইনশাল্লাহ আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। গুরু চেয়ে শিষ্য বড় হয় অবশ্যই। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এভাবে টানতে হবে একটু। টানার পরে আমরা এইখান থেকে এই পর্যন্ত সেলাই দিব। আপনাদের যদি সুবিধার্থে আমি নিয়মটা বলে দেই, আপনাদের যেন সহজ হয়। কিভাবে আগে সেলাই করব, সর্বপ্রথম আগে সেলাই করব ছলটার বা পুট। এখান থেকে এখানে ছলটার বা পুট আমরা আগে সেলাই করব। সেলাই করার পরে আমরা এখানে হাতাও দিতে পারি, হাতা ইচ্ছা করলে নাও দিতে পারি। তাহলে এই তারপরে এখান থেকে এদিক দিয়ে আমরা এই পাইপিংটা বসাবো, তারপরে এখান থেকে এদিক দিয়ে পাইপিংটা একইভাবে বসাবো। বসানোর পরে এই কাপড়টা এইখান থেকে শুরু হবে, অর্থাৎ এইখান থেকে আমরা শুরু করতে পারি অথবা এখান থেকেও শুরু করতে পারি। চিকন করে আমরা পাইপিংটা দিব কোন দিকে, উল্টার দিকে। উল্টার দিকে দেওয়ার পরে সোজা করে আমরা এইভাবে সোজার দিকে আগে দিব উল্টার দিক, তারপরে সোজার দিকে বসাই দিয়ে একটা করে সুন্দর করে সেলাই দিব। তো এই মাপগুলা যদি কারো খেয়াল না থাকে, কারো যদি বুঝে সমস্যা হয়, সে ব্যক্তি কি করবেন, সহজ উপায় হচ্ছে যে পোশাকটা আপনার ভালো লাগে, যে পোশাকটা তৈরি করতে চাচ্ছেন সে পোশাকটা টেবিলের উপরে রাখবেন। রাখার পরে দেখবেন যে ওই পোশাকের লম্বা কত আছে, ততটুকু তার, তার চাইতে একটু বেশি নিব। এরপরে দেখবো মহড়া কতটুকু আছে, মহড়া ঠিক এভাবে নিব। তারপরে এখান থেকে এটাকে বলেন ছলটা অথবা পুট কতটুকু নিব, এখানে যতটুকু আছে ঠিক এইভাবে নিতে হবে।
তো কথা হচ্ছে পোশাক সৌন্দর্য করার কাজ হচ্ছে আস্তে ধীরে ধীরে স্থির ভাবে কাজ করা। আর যারা একেবারে নতুন আছেন তাদের যদি সমস্যা হয় একই কালার কাপড়, তখন তারা কি করবেন, আপনাদের যদি কখনো সোজা উল্টা এরকম কাপড় থাকে, এক কালার না হয়ে যদি থাকে, তাহলে আপনারা কি করবেন, উল্টার দিকে মনে করবেন যে এটা উল্টা, বা উল্টার দিকে আপনারা এভাবে সবসময় দাগ টেনে নেবেন, এভাবে দাগ টানবেন, উল্টার দিকে দাগ দিবেন। তখন আপনারা সবসময় যেমন এটা ভালো দিক, সোজার দিক, সোজার দিকে রাখবেন, উল্টার দিকে সেলাই দিবেন। আশা করি আপনাদের সমস্যা হবে না। আমাদের ইউটিউবে এবং ফেসবুকে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে খুব সহজেই দর্জির কাজগুলো শিখে নিতে পারেন। আমাদের এই আজকের ক্লাস, আজকের কথাবার্তা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব ইতিমধ্যেই করছেন শুধু আপনাদেরকে ধন্যবাদ। ফেসবুকে এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।